প্রস্তুতি আমার মনে হয় অনেক ভালো প্রস্তুতি আমাদের। যে ধরনের ফ্যাসিলিটিস চেয়েছিলাম সে ধরনের ফ্যাসিলিটিস পেয়েছি এবং বিকেএসপিতে আমরা প্রায় এক মাস দশ দিন প্র্যাকটিস করেছি। সব রকম ফ্যাসিলিটিস ছিল সেখানে আমাদের।
স্যার মানে এখানে মানে under nineteen Asia cup তো আসলে এখান থেকে তো অনেক প্লেয়ার আবার ধর ন্যাশনাল টিমে যাবে, মানে কিরকম প্রসপেক্ট দেখছেন মানুষ আন্ডার নাইনটিন? মানে এটা তো আসলে প্রথম মেয়েদের ছোট মানে আর এজ লেভেলের একটা যাচ্ছে তারা, তাই।
আসলে <clears throat> Bangladesh জাতীয় দল যেটা, সেটা স্ট্যান্ডার্ড আমি এখনও সেভাবে সামনাসামনি দেখতে পারিনি। তারপর টিভি এবং বিভিন্ন মারফতে যেসব খবর পাই তাতে আমার মনে হয় এখানে কয়েকজন, দুই তিনজন মেয়ে এখনই হয়তো ছয় মাস এক বছরের মধ্যেই জাতীয় দলে খেলতে পারবে। আমার
স্যার এই মানে এই লেভেলে আসলে মানে আমাদের প্রধান ঘাটতির জায়গাটা কেন মনে হয় শক্তি, মানে উপরের দিকেও মনে হয় শক্তি, মানে মেয়েদের ক্রিকেট শক্তিটা কি একটা বড় ঘাটতি?
না না, শক্তি ঠিক না, শক্তি তো অবশ্যই একটা ফ্যাক্টর, একটা বিরাট ফ্যাক্টর। এর সাথে আছে টেকনিক আছে, ট্যাকটিস আছে, অনেক কিছু আছে। আমাদের টেকনিকও প্রবলেম আছে। আমরা এখনও সেই মান্ধাতা আমলের সাইড সাইড অন ক্রিকেট খেলি। এখন কিন্তু টি টোয়েন্টিতে সাইড অন ক্রিকেটের কোনো জায়গা নেই, সেজন্য আমাদের টেকনিকে অনেক ঘাটতি আছে। পাওয়ার ক্রিকেট খেলতে হলে যে ধরনের টেকনিক দরকার ওই ধরনের টেকনিক আমাদের নাই। ফিটনেস এবং স্ট্রেংথের ব্যাপার যেটা, সেটা অবশ্যই লাগবে, কিন্তু তার মানে এই না যে ওইটা থাকলেই শুধু আমি খেলতে পারবো। সে মডার্ন টেকনিকের সাথে আমাদের পরিচিত হতে হবে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
স্যার ওখানে তো অন্যান্য আরো বেশ মানে ভালো ভালো দল যাচ্ছে, মানে আপনাদের লক্ষ্যটা কি? মানে
আমাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। আমাদের
স্যার এই যে টিম আছে আপনার কি মনে হয় মানে ব্যাটিং ইউনিট বোলিং ইউনিট মিলে এটা সম্ভব মানে চ্যাম্পিয়ন হওয়াটা?
বোলিং ফিল্ডিং আমাদের অনেক ভালো, ব্যাটিংটাও ভালো, কিন্তু ব্যাটিংটা অ্যাডজাস্ট করতে হবে।
স্যার এমন কোনো এক দু একটা নাম কি মনে হচ্ছে যাদের দিকে আপনি তাকিয়ে থাকবেন আর কি?
না, আসলে এখন নাম বলা ঠিক হবে না আমার। এটা টুর্নামেন্টে যাচ্ছি, ওরা প্রেশার নিয়ে নেবে। ভবিষ্যতে হয়তো দেখতে পাবেন আপনি।
আমার শেষ, thank you.